আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজ চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটা হচ্ছে লবঙ্গলতিকা। তবে আমি আজকে একই ডো দিয়ে দুই ডিজাইনের Pitha তৈরি করব। আর পিঠাগুলো কিভাবে ক্রিস্পি এবং অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায় সেই টিপসগুলো ভিডিও শেষে শেয়ার করব। তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা উপকৃত হবেন আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। ডো তৈরি করার জন্য আমি দুই কাপ ময়দার সাথে চার ভাগের এক চা চামচ লবণ, চার টেবিল চামচ তেল দিয়ে শুকনা ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরম হবে না। এইভাবে আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে। তারপর একটু তেল ব্রাশ করে ঢেকে রেস্টে রেখে দেবো বিশ থেকে তিরিশ মিনিট। অন্যদিকে আমি নারকেলের পুরটাও তৈরি করে নিয়েছি। নারকেলের পুর তৈরি করে আপনারা সবাই জানেন, তবে আমি আজকে গুড় দিয়ে তৈরি করেছি এবং সামান্য একটু সুজি দিয়েছি যাতে একটু আঠালো ভাব আসে। এবং পুরগুলো দিয়ে এভাবে ছোটো ছোটো লুচি লেচি কেটে নেব, এতে করে পিঠাগুলো বানানো অনেক সহজ হয়ে যায়। এবার প্রায় তিরিশ মিনিট রেস্টের পর ডোটাকে আমি আরেকবার ভালো করে মথে নিয়ে এটা এরকম ছোটো ছোটো লেচি কেটে নেব আর এক একটা লেচি দিয়ে এক একটা রুটি বেলে নেব। লবঙ্গলতিকা বানানোর জন্য আমি রুটিগুলো একটু ওভাল আকৃতির বা একটু লম্বাটে করে বেলবো, আর গোল Pitha তৈরি করার জন্য নর্মাল গোল রুটি বেলে নেব। এবার আমি কয়েকটা লবঙ্গলতিকা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। প্রথমে একটা ওভাল আকৃতির রুটি নিয়ে এর মধ্যে নারকেলের পুর একটু দিয়ে দিলাম। তারপর দুই পাশ থেকে এভাবে ভাঁজ করব। প্রথম ভাঁজটা দেওয়ার পর সামান্য একটু পানি ইউজ করব, খুব বেশি পানি দিতে যাবেন না, নতুবা এগুলা নরম হয়ে যাবে। তারপর অন্য পাশটা ভাঁজ করে নেব। তারপর রুটিটাকে উল্টে দুই পাশটা এইভাবে ভাঁজ করে নিয়েছি। তারপর ঠিক মাঝ বরাবর একটা লবঙ্গ গেঁথে দিলাম। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা করে দেখাচ্ছি। প্রথমে রুটির মাঝখানে নারকেলের পুরটা দিয়ে দুইটা বাঁশ ভাঁজ করে নিলাম। তারপর এখানে একটু ময়দা ছিটিয়ে দিলে জিনিসটা আলগা থাকবে আর একটু ক্রিস্পি হবে। তারপরে এই তো রুটিটা উল্টে আবার দুই পাশটা ভাঁজ করে নিলাম আর এখন একটা লবঙ্গ দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। তো এই তো ব্যাস হয়ে গেল লবঙ্গলতিকা। তো এবার আমি গোল পিঠাটা তৈরি করে দেখাচ্ছি কিভাবে তৈরি করব। গোল Pitha আপনারা এইভাবে কোনো ডাইস দিয়ে বা কাপ দিয়ে দুইটা রুটি তৈরি করে নেবেন। তারপরে এইভাবে পুরটা দিয়ে চারপাশটা খুব ভালো করে সিল করে তারপর আপনারা নিজের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নেবেন। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও ডিজাইনটা করে নিতে পারেন, অথবা হাতে এভাবে ট্র্যাডিশনাল ওয়েতে হাত দিয়ে ভাঁজটা করে নিতে পারেন।
তো এই তো আমার পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। আর একটা আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কিভাবে বানাতে হয়, এগুলো দেখে বুঝে নিতে হবে। এগুলো আসলে এত ভালো করে এক্সপ্লেন করা সম্ভব না। তবে মেইন যে দুইটা টিপস আমি বলেছিলাম শেয়ার করবো, সেটা হচ্ছে যে অল্প আঁচে একটু সময় নিয়ে পিঠাটা ভাজতে হবে। আর যখন আমরা চিনি সিরাপ তৈরি করব, সিরাপটা কুসুম গরম অবস্থায় যেন আমরা পিঠাগুলো শিরায় দিই। বেশি গরম শিরাতে দিলে পিঠাগুলো নরম হয়ে যেতে পারে, এজন্য ভাজার সময় খুব একটু সময় নিয়ে ভাজবো। আর পিঠাগুলো বেশি গরম অবস্থায় বেশি গরম শিরাতে দিতে হবে না। তো আমি এখন এক চুলায় তেল গরম করতে দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এদিকে সিরাপটা তৈরি করার জন্য তিন কাপ পানির মধ্যে তিন কাপ চিনি দিয়ে দিয়েছি আর তিন চারটা এলাচ দিয়ে দিলাম। এখানে আপনারা পরিমাণ বুঝে দিবেন, আমি একটু বেশি পরিমাণে আজকে বানাচ্ছি, এই জন্য একটু বেশি সিরাপ তৈরি করছি। তো আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, তো তেলটা অল্প আছে, একটু সময় নিয়ে ভাজতে হবে যেহেতু, আর বেশি গরম তেলে পিঠাগুলো ছাড়বেন না। আর পিঠাগুলো দেওয়ার সময় উল্টো করে দিতে হবে, যেদিকে লবঙ্গ আছে লবঙ্গটা নিচের দিকে দিয়ে তারপরে দিবেন, নতুবা গরম তেলে লবঙ্গগুলো বাইরে বের হয়ে আসে। তো উল্টো করে দিলে আর এগুলো বের বের হবে না, এইভাবেই থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি খুব অল্প আছে, একটু সময় নিয়ে পিঠাগুলো ভাজছি, তাহলে খুবই ক্রিস্পি হবে। এদিকে আমার সিরাপটাও তৈরি হয়ে আসছে। এখন আমি দুই তিন ফুটা লেবু রস দিচ্ছি, এতে করে সিরাপটা জমাট বাঁধবে না, চিনির সিরাপটা। আর সিরাপটা খুব বেশি ঘন হবে না, আবার বেশি পাতলা হবে না, এক তার এইরকম হলেই হবে। আমি শিরার মধ্যে একটু কালার দিচ্ছি, কালারটা দিলে একটু পিঠার কালারটা একটু সুন্দর আসে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এই যে পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে একটা টিস্যু পেপারের মধ্যে রাখছি যাতে তেলটা ঝরে যায় আর পিঠাগুলো যাতে একটু ঠান্ডা হয়, বেশি ঠান্ডা না, সামান্য একটু কুসুম গরম অবস্থায় কুসুম গরম সিরাপের মধ্যে চিনির শিরার মধ্যে দিয়ে দিব। আর দুই পাশটা আমি এক মিনিট এক মিনিট করে উল্টে পাল্টে শিরার মধ্যে চুবিয়ে তারপর এগুলো তুলে রাখবো একটা বাটিতে, যাতে অতিরিক্ত সিরাপটা ওই বাটিতে রয়ে যায়। তারপর আপনারা পরিবেশন করুন গরম গরম, অথবা আপনারা একটা কন্টেইনারে রেখে সপ্তাহ থেকে দশ দিন পর্যন্ত রেখে এভাবে খাওয়া যায়, এরকম ক্রিস্পি থাকে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অন করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব আপনাদের সাথে কাছে সরাসরি পৌঁছে যাবে। তো ভালো থাকুন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।